আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ভিডিওটা সকাল থেকে শুরু করছি। সকালবেলায় এক মগ পানির সাথে চিয়া সিড ভিজিয়ে নিয়েছি, তারপরে নাস্তা করে নিয়েছি। আমি সমোসা খেয়ে নিচ্ছি। আমরা নাস্তা সবসময় এরকমই খাবার খাই, কোনো সময় আমরা নাস্তা ঘরে তৈরি করি না, যেহেতু নিজেদের দোকান আছে তাই। তারপরে নাস্তাটা খেয়ে নিয়েছি। নাস্তাটা খাওয়ার পরে তারপর ঘরে অনেক বেশি ঝুল হয়েছে, ঝুলটাকে ঝেড়ে নিচ্ছি। আজকে হেল্পিং হ্যান্ড আসবে না, তাই হেল্পিং হ্যান্ড আসুক আর নাই আসুক ঘরের কাজ তো করতেই হবে। ঝুলটাকে ঝাড়ার পর তারপর সবগুলি ময়লা পরিষ্কার করে নিচ্ছি, যা যা এলোমেলো হয়ে গেছে ময়লা পরে। বিছানাটাকে সুন্দর করে ঝাড়ার পর এবার ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে দিব। ঘরটা ঝাড়ার পর এবার সুন্দর করে ঘরটাকে মুছে নিব। ঘরটা মোছার পরে এবার মুরগি নিয়ে এসছে, আজকে মুরগি রান্না করব। মুরগিটাকে বের করে নিচ্ছি পলির থেকে। আর একটা পোলট্রি মুরগিও এনেছে, মুরগিটা দিয়ে আজকে পিৎজা বানাবো, তাই পিৎজার জন্য এনেছে। আর বড় মুরগিটা রান্না করে নেব আজকে, আর এই মুরগিটা দিয়ে পিৎজা বানানোর জন্য এনেছি। তারপরে অনেকগুলি শিং মাছ আর কই মাছ ছিল, শিং মাছটাকে একটু স্টিল দিয়ে পরিষ্কার করে নিচ্ছে আমার বড় আপু। পরিষ্কার করার পর লবণ দিয়ে মেখে নিচ্ছে। তারপরে কাটাকাটি করে নিচ্ছে সবজিগুলি। ভাজি কেটে নিয়েছে, তারপর মরিচ কেটে নিচ্ছে। মরিচের মরিচ কাটার পর তারপর মুরগিটাকে সুন্দর করে কেটে নিচ্ছে। এই মুরগিটা অনেক বড় সাইজ ছিল, অনেক মজা হয়েছিল বড় সাইজ মুরগি রান্না করার পরে। এমনি তো ওই মুরগিটা আমরা সবাই মোটামুটি পছন্দ করি। তারপরে শিং মাছ আর কই মাছ ভেজে নিচ্ছে। যেহেতু মাছটাও রান্না করব তাই মাছটাকে আগে ফ্রাই করে নিচ্ছে সুন্দর করে, লবণ হলুদ মেখে নিয়েছিল। তারপরে মাছটাকে রান্না করে নিচ্ছে। মাছটা রান্না করার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল আর পেঁয়াজ দিয়ে দিচ্ছে। পেঁয়াজটাকে এবার ভেজে নিচ্ছে। সুন্দর করে ভাজার পর সব ময় মশলা দিয়ে কষানোর পরে তারপরে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো পানি। পানিটা বলক আসার পর মাছটা দিয়ে দিচ্ছে।
মাছটা দিয়ে ঢাকনা দিয়ে পরে সাত আট মিনিটের মতো রান্না করে নিয়েছে। মাছটা হয়ে গেছে। মাছটা হওয়ার পর ভাজি করে নেব। ভাজিটার জন্য সব রকমের মশলা দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর তেল দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছে ভাজিটা। এবার ভাজিটাকে সুন্দর করে নেড়ে দিব। এটা হচ্ছে কাঁকরোল ভাজি। আমরা সবসময় ডিম দিয়ে ভাজি করি, আজ বাসায় ডিম ছিল না, তাই ডিম ছাড়াই ভেজে নিচ্ছি। এই ভাজিটার মধ্যে আমরা কোনো প্রকার পানি ব্যবহার করব না, আস্তে আস্তে এইভাবেই রান্না করে নেব। মিডিয়াম আছে ঢাকনা দিয়ে। ঢাকনাটা তুলে এবার সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। ঢাকনা আমরা একবার দুইবারের বেশি ব্যবহার করি না, সেক্ষেত্রে ভাজিটা লাল হয়ে যায়। ঢাকনাটা কম ব্যবহার করলেই ভালো, তাই সবুজ থাকে ভাজিটা। ভাজিটা হয়ে গেছে। তারপরে মুরগিটা রান্না করে নিচ্ছি। মুরগিটার জন্য পরিমাণ মতন তেল, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এবার সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজার পর সব রকমের মশলা দিয়ে এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নিব। পাঁচ ছয় মিনিটের মতো সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলাটা যত সময় ধরে কষাবো ঠিক ততটাই তরকারিটা খেতে মজা হবে। তারপরে ক্যামেরা অন করতে ভুলে গেছি। অফ ক্যামেরায় মুরগিটা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিয়েছিল। ওই সময় কোনো পানি ব্যবহার করে নেই। তারপরে সাত আট মিনিট পর ঢাকনাটা তুলে লাড়া দিয়ে দিচ্ছে সুন্দর করে। মুরগির থেকে অনেক পানি বের হয়েছে। আবারও ঢাকনাটা দিয়ে দিব। মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। মুরগিটা অনেক শক্ত যেহেতু, চেষ্টা করুন অনেক সময় লয়ে কষাতে, এতে করে তরকারির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তারপর কষানোর পর দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে তারপর সুন্দর করে লাড়া দিয়ে দিব। আবারও কষিয়ে নিব চার পাঁচ মিনিটের মতো। ঢাকনা দিয়ে দিচ্ছি। আবারও লাড়া দিয়ে দিব সুন্দর করে ঢাকনাটা তুলে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঝোল। এবার ঢাকনাটা তুলে রান্না করে নিব মিডিয়াম আছে।
আজকের মতো আমাদের দুপুরের রান্না বান্না ডান।
তারপর সবাই মিলে দুপুরের খাবার দাবার শেষ করেছি। তারপরে বিকেল টাইমে ড্রেসিং টেবিলটা অনেক বেশি এলোমেলো হয়েছিল জিনিসপত্র দিয়ে। তারপর ভাবলাম ড্রেসিং টেবিলটাকে গুছিয়ে নেই। সবগুলি তাক খুলে তারপর সুন্দরভাবে মুছে নিয়েছি আর সব জিনিসপত্র নিচে নামিয়ে ফেলছি। এইগুলি সব বক্সে ভরে রাখবো, এতে করে অনেক বেশি অনেকটাই গুছানো থাকে, তাই ভাবলাম বক্স ভরেই রেখে দেই। তারপর সবগুলি পরিষ্কার করার পর এবার এক এক করে গুছিয়ে নিব আস্তে আস্তে করে। তারপর গুছানোর পর এই তো ফাইনাল লুক। সব লিপস্টিক আর অন্য অন্য জিনিস সব বক্স ভরে রেখে দিয়েছি।
আর হ্যাঁ, এর মধ্যেই বলে নিচ্ছি, যারা এ পর্যন্ত আমার সাথে আছেন তাদের কাছে যদি আমার ভিডিওর একটু হলেও কোনো অংশ ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমাকে একটা লাইক দিতে পারেন।
চুড়িটি শুধু চুড়ির এর মধ্যে ঢুকাইয়া রেখেছি। জিনিসে অনেক পাতলাই লাগতেছে সব, যেহেতু বক্স ভরে রেখে দিয়েছি। তারপর মেকআপ তুলিটি ধুয়ে দিয়েছি। তিনটা বোতলে পানি দেখছেন, এ জমজম কুয়ার পানি, তাই ভাবলাম একটার মধ্যে রেখে দেই। তারপর সন্ধ্যার পর আমরা নাস্তা খাচ্ছি। আজ আমরা গ্রিল খাবো, আর নিচে বসেই খাচ্ছি কারণ বাইরে অনেক গরম, তাই ভাবলাম রুমে বসেই খাই, এসি যেহেতু চলছে। আর বিছানার উপর দিলে ওরা বিছানাটা অনেক বেশি নোংরা করে ফেলে, তাই নিচেই দিয়েছি। ফ্লোরটা সুন্দর করে মুছে নিয়েছি। এ পর্যন্ত আমার সাথে যারা আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে থাকে তাহলে একটা করে প্লিজ লাইক দিয়ে দিবেন। আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।